ভাই আপনারা কি মোবাইল সার্ভিসিং করেন? আচ্ছা আচ্ছা, আমার ভাই হচ্ছে এই এস টোয়েন্টি ওয়ান আলট্রা, ঠিক আছে, এটা সমস্যা হচ্ছে কি ওয়াটার ড্যামেজ হয়েছে।
কি না ভাই?
ডিসপ্লের ভিতরে ফাঙ্গাস পড়া আছে, মাদারবোর্ডটা শর্ট আছে, আমি একটু দেখেছিলাম ছয় পার্সেন্ট শর্ট।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই শর্টটা চেক করে আমি আপনাকে মাদারবোর্ডটা ওকে করে দিতে পারবো আশা করছি। হ্যাঁ,
আমাদের এটা কিন্তু জাস্ট একটা সার্ভিসিং শপ না, আমাদের এটা কিন্তু এখন একটা কোম্পানি হয়ে গিয়েছে। কারণ আমাদের এখানে প্রায় চোদ্দটার মতো শপ আছে, আমাদের একজন ওনার আছে, আমাদের পাশে কিন্তু একটা কর্পোরেট অফিসও আছে।
হুম হুম,
মার্কেট অরিজিনাল বলে কিন্তু আপনাকে কপি দেওয়া হবে না।
আচ্ছা,
যদি সেই ক্ষেত্রে আপনি এটা প্রুফ করতে পারেন তাহলে আপনাকে সেরকমই একটা ফোন নতুন কিনে দেওয়া হবে।
হুম, কেমন আসলে সার্ভিসিং কেমন বা কস্ট কেমন নিল, সবকিছু মিলিয়ে কি বলবেন আসলে?
মোটামুটি ভালোই।
টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকে সার্ভিস চার্জের উপরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আজকে আমি আসছি হচ্ছে মোতালেব প্লাজা। আসলে মোবাইল সার্ভিসিং এর জন্য এটা একটা বেস্ট প্লেস। আমার যে স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আলট্রাটা, এটা আসলে ওয়াটার ড্যামেজ হয়েছে, এই কারণে কিন্তু ফোনটা একেবারে অচল হয়ে গেছে, মানে ফোনটা স্টার্ট হচ্ছে না। ভাই আপনারা কি মোবাইল সার্ভিসিং করেন? আচ্ছা আচ্ছা, আমার ভাই হচ্ছে এই এস টোয়েন্টি ওয়ান আলট্রা, ঠিক আছে, এটা সমস্যা হচ্ছে কি ওয়াটার ড্যামেজ হয়েছে, পানিতে পড়ে গেছিল, এখন মোবাইলটা স্টার্ট হচ্ছে না, মানে বাটনে ক্লিক করলে ডিসপ্লে এসে চলে যেতেছে।
কি না ভাই?
এটা কি সার্ভিসিং করা যাবে কিনা বা কি সমস্যা?
অবশ্যই ভাইয়া, আহ, আমাকে একটু সুযোগ দেন, আমি দেখছি যে কি অবস্থা।
আচ্ছা দেখবেন না। আচ্ছা কোথায় কাজটা করবে, ভিতরে?
আসেন ভিতরে।
আচ্ছা, আর ফোনটা কিন্তু খোলা হচ্ছে, আমি একটু চেক করে, আসলে ওনারা যেহেতু চেক করতেছে আমি এই ফাঁকে একটা ভিডিও করতেছি, কারণ অনেকের উপকার হবে। আসলে মোবাইল সার্ভিসিং এর আমি দেখলাম কি এখানে কয়েকশো দোকান আছে, পুরো মার্কেটটা আসলে মোবাইল সার্ভিসিং এর আসলে কিরকম খরচ হয় এই বিষয়গুলো অনেকে জানতে চাইছেন। সেই ক্ষেত্রে আজকে ভিডিওটা আমি করে রাখতেছি যাতে আমার নিজের জন্য হেল্পফুল হবে, পাশাপাশি আপনারা যারা ভিডিওটা দেখবেন তাদের জন্য হেল্পফুল হবে।
ফোনটা কি কোথাও দেখানো হয়েছিল এর আগে?
ফোনটা ভাই আমি একটা শপে, আপনার শপে আসার আগে দেখাইছিলাম, আমি ওই যে কক্সবাজার ঘুরতে গেছিলাম তো, পরে পানিতে পড়ে গেছিলো, পরে ওইদিকে দেখাইছিলাম।
জি, আচ্ছা আচ্ছা,
ওনারা আসলে আমাকে, আমার কাছে মনে হয় নাই যে ওনারা ভালো কাজ করতে পারবে, এই জন্য আমি কাজটা করাই নাই। এখন আপনি একটু ভাই যেহেতু ফোনটা ওপেন করছেন, একটু বলেন যে কি কন্ডিশনে আছে বা কিরকম কস্টিং আসবে, আমাকে একটু ডিটেলসটা জানান।
ডান। আপনার ফোনটা মূলত হচ্ছে হলো যেখানে দেখিয়েছেন উনি ওয়াশ করেছিল, হ্যাঁ, ওয়াশ টোয়াশ করার কারণে একটু ক্লিন দেখাচ্ছে, তবে অতটা ক্লিন নেই।
আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, আপনি যে এখানে দেখতে পাবেন এই যে আপনার ডিসপ্লের ভিতরে ডিসপ্লের ভিতরে ফাঙ্গাস পড়া আছে, আপনি দেখতে পাচ্ছেন হয়তো, এই যে এখানে ফাঙ্গাস পড়া দেখা যাচ্ছে, এখানে ফাঙ্গাস পড়া, মানে এটা তো ডিসপ্লে খোলা ছাড়া সম্ভব হয় না।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম হুম,
তারপর মাদারবোর্ডটা শর্ট আছে, আমি একটু দেখেছিলাম ছয় পার্সেন্ট শর্ট।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই শর্টটা চেক করে আমি আপনাকে মাদারবোর্ডটা ওকে করে দিতে পারবো আশা করছি। হ্যাঁ, একটু সময় দিবেন প্লিজ।
আচ্ছা আচ্ছা, মানে কোনো রিস্ক আছে কিনা যে আমার মোবাইল কি আসলে ঠিক হবে নাকি কোনো আবার ঝামেলা হবে কিনা?
রিস্ক বলতে আমি আপনার মাদারবোর্ডটা সিক্স পার্সেন্ট শর্ট, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাকে ওকে করে দিব কনফার্ম।
আচ্ছা,
কিন্তু ডিসপ্লেটা হচ্ছিল আপনার একটু ইয়া থাকে, রিস্কে থাকে, কারণ ডিসপ্লেটা যেহেতু একদম ফুললি ওয়াটার ড্যামেজ দেখাই দেখতেই পাচ্ছি।
হুম হুম হুম,
তো সেক্ষেত্রে হচ্ছিল আপনার আমার মাদারবোর্ডটা ওপেন হওয়ার পরে বোঝা যাবে যে ডিসপ্লেটা ভালো আছে কিনা।
আচ্ছা আচ্ছা
যদি ভালো থাকে ডান, ভালো না থাকলে আপনার ডিসপ্লে চেঞ্জ করতে হবে,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। মানে ডিসপ্লে ঠিক হওয়ার সম্ভাবনা আছে, আবার রিস্কও আছে বলা যায়।
রিস্কও আছে। জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো এটা কি রকম সময় লাগবে বা খরচের ব্যাপারটা একটু যদি আমাকে জানান।
আমি হচ্ছে হলো আমি মাদারবোর্ডটা কাজ করতে গেলে আমাদের খুব একটা খরচ নাই। আমি হচ্ছে হলো আপনাকে দেখে পারফেক্টলি আপনাকে মানে অ্যাকুরেটলি আমি চেক করে পারফেক্টলি আমি আপনাকে একটা রেট দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থার্টি মিনিট ওয়েট করলে হবে?
থার্টি অত লাগবে না, অনলি ফিফটিন থেকে টোয়েন্টি।
আচ্ছা, আমি জাস্ট ওয়েট করতেছি, আসলে ওনাদের এখানে কিন্তু বসার স্পেস আছে, আমি এখানে ওয়েট করি, দেখি ভাই কি জানায়।
ঠিক, হ্যাঁ, আপনার মাদারবোর্ডটা ওকে হয়ে গেছে ইনশাল্লাহ, কিন্তু আপনার ডিসপ্লেটাও প্রবলেম আছে, ডিসপ্লেটাতে কোনো কিছু আসে না। আমি নতুন ডিসপ্লে দিয়ে চেক দিলাম, ইনশাল্লাহ পারফেক্ট আছে।
আচ্ছা
হ্যাঁ, আপনার ডিসপ্লেটা মাস্ট মাস্ট বি চেঞ্জ করতে হবে,
আচ্ছা, আমার ফোনের ডিসপ্লেটা পুরোটা ড্যামেজ হয়ে গেছে, মানে ওইটার কোনো কাজে আসবে না।
পুরাটা ড্যামেজ হয়ে আছে। না, ওটা কোনো কাজে
এখন এই নতুন ডিসপ্লে লাগাইতে লাগাইলে মানে মোবাইল আবার নতুন করে চলতেছে।
একদম পারফেক্টলি চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি একটা ডিসপ্লে আনছেন, এখন এই ডিসপ্লে তো আমি শুনছি যে অনেক রকম কোয়ালিটি থাকে, এই যে চায়না কোয়ালিটি কি কি জানি কোয়ালিটি থাকে, তো এটা আসলে ভালো ডিসপ্লে কোনটা আমি কিভাবে চিনবো?
আসলে আসলে কি ডিসপ্লেটা মূলত হচ্ছে হইলো আমরা সাধারণত কাস্টমার যেটা নিতে চায় আমাদের ওইটা দিতেই হয়, ঠিক আছে?
আচ্ছা
তো সেক্ষেত্রে হচ্ছে হলো দেখা যাচ্ছে আমার এখানে ডিসপ্লে মার্কেট কোয়ালিটি থাকে দুইটা তিনটা, আর এগুলো একটু দামি ডিসপ্লে তো এগুলোতে দেখা যাচ্ছে দুইটা কোয়ালিটি থাকে, যেমন এটা মার্কেট অ্যাভেলেবেল ডিসপ্লে, তারপর আরেকটা আছে হলো সেট অরিজিনাল ডিসপ্লে, মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, হুম
আর আমরা যখনই দেখা যাচ্ছে যে আপনার হার্ডওয়্যারের কোনো কাজ করি, তো সেক্ষেত্রে যদি পাশাপাশি আপনার ডিসপ্লে লাগে, ডিসপ্লের ক্ষেত্রে আমরা কোনো প্রফিট রাখি না, ওটা জাস্ট ডিসপ্লের প্রাইসটা অ্যাড হয় আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, এখন আমি যদি ডিসপ্লেটা ধরেন এই নতুন ডিসপ্লেটা লাগাইলাম, এটার সাথে কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি পাবো আমি?
আর ডিসপ্লের কোনো সাধারণত গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, কিন্তু আমার হার্ডওয়্যারের কাজটা এক মাস গ্যারান্টি থাকে। ডিসপ্লের ক্ষেত্রে কোনো রকম ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, এটা আপনি চেক করে নেবেন, আমিও চেক করে দিব।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। যেহেতু ভাই আসলে আর উপায় নাই, তো ডিসপ্লেটা আমার লাগাইতে হবে, ফোনটা আসলে খুব ইমার্জেন্সি তো, আর রেগুলার ইউজ হয়, তো আপনি একটু ভাই আমাকে এটা ওকে করে দেন।
জি জি, ডিসপ্লে লাগাইলে ফুল ওকে দেখতে পাচ্ছেন।
ভাই ডিসপ্লেটা মোটামুটি হয়ে গেল নাকি?
হুম হুম
আচ্ছা, খুব অল্প সময় কিন্তু, মানে আমি জাস্ট বিশ মিনিট ওয়েট করছি, আমার ডিসপ্লে ওকে হয়ে গেছে।
ঠিক আছে।
তো আলহামদুলিল্লাহ কাজ করতেছে। তো ভাই সবকিছু আপনি একটু ভাই চেক করে দেন, আমি তো বুঝি না, নাম্বার টাম্বার তো মোটামুটি সবই কাজ করতেছে দেখতেছি। আচ্ছা, আমি এটা বাসায় নিয়ে তাহলে ইউজ করি, দেখি কি অবস্থা। আর ভাই আপনাদের সার্ভিস সেন্টারে যেহেতু আসছি, একটা রিভিউ নিয়ে নেই, আপনারা আসলে কি ধরনের কাজগুলো করেন বা অ্যান্ড্রয়েড আইফোন সব কাজগুলো করেন কিনা আপনারা?
আমরা আসলে সকল কাজগুলোই করে থাকি।
আচ্ছা আচ্ছা
আমাদের ল্যাবও আছে আলাদা, আমাদের যারা ধরেন যে হাতের কাজ করছে তারা একটা
আচ্ছা, একটু ডিটেলসে যদি জানান যে মোবাইলের কি কি ধরনের সার্ভিসগুলো আপনারা প্রোভাইড করতেছেন।
মোবাইলের আমরা যেমন মাদারবোর্ড, ডিসপ্লে, টাচ, মানে যে কোনো কাজই সব কাজগুলো আমরা করে থাকি, এবং যে কোনো ব্র্যান্ড, অল ব্র্যান্ডেরই কাজগুলো করে থাকি, টাচ, ডিসপ্লে, ফ্ল্যাক্সের, তারপরে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো প্রবলেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আইফোনের সমস্যাগুলো সবকিছু কাজ করানো যাবে।
জি, আইফোন, স্যামসাং, শাওমি, রেডমি সব।
এন্ড আপনাদের থেকে আসলে দেখা যাচ্ছে আমার ভিউয়ার্সরা যদি আসলো, ভিডিওটা দেখে আসলো, সেক্ষেত্রে স্পেশাল আসলে কি পাইলো অন্যান্য দোকান থেকে?
আমাদের এখানে হচ্ছে হলো একটা টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকে সার্ভিস চার্জের উপরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আমাদের মেম্বারশিপ কাস্টমারদের জন্যই। তো সেক্ষেত্রে হচ্ছে আপনাদের যখন একটা ইয়ে করে আসবে তখন আমরা অবশ্যই ট্রাই করবো আরো এক্সট্রা টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট দেওয়ার জন্য।
আচ্ছা, আর অরিজিনাল প্রোডাক্ট কিন্তু দেওয়া লাগবে ভাই, সবকিছুর সাথে অরিজিনাল প্রোডাক্ট দেওয়া লাগবে।
মাস্ট বি। আমরা আসলে কি অরিজিনাল প্রোডাক্ট দেওয়ার সর্বোচ্চ ট্রাই করি, আমাদের কোম্পানি থেকেও এই সিস্টেম করা, কিন্তু কাস্টমারের উপরেও কিছু ইয়ে করে যে ওনারা কোনটা চাচ্ছে আসলে আমরা ওইটাই দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে ওনারা প্রচুর আসলে এখানে মোটামুটি টেকনিশিয়ানই আছে, আমি দেখতে পাচ্ছি প্রায় পনেরো থেকে ষোলো জন এখানে টেকনিশিয়ান কিন্তু কাজ করতেছে র্যান্ডমলি। আর সবটাতে মূলত আসার এটাই একটা কারণ, কারণ ওনাদের এখানে কিন্তু সবাই দেখতে পাচ্তেছে যে কাজ করতেছে, এবং এই যে এখানে কিন্তু সিটিং ক্যাপাসিটি খুব সুন্দর, উপরে ফ্যান চলতেছে, মানে অন্যান্য জায়গায় গেলে একটা হিজিবিজি ব্যাপার থাকে বা ওইরকম কনফিডেন্স পাওয়া যায় না, বাট ওনাদের এইগুলো আমি ফেসবুকে দেখলাম যে ওনাদের বেশ ভালো একটা রিভিউ আছে, পাশাপাশি ওনারা মার্কেটে আসার পরে ভালো লাগছে যে খুব সুন্দরভাবে কাজ করতেছে। এই পাশ থেকেও দেখাই দিই কয়েকজন ভাই কিন্তু খুব দক্ষতার সাথে কাজ করতেছে।
হুম, আমি আমিও জানি মালটা।
ভাই কি করতেছেন এটা? আচ্ছা, এটা কি স্পিকার চলে গেছিল? আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে স্পিকারের কাজ করা হচ্ছে, সুন্দর। আর এই পাশে দেখাই দিই, মানে সবাই কিন্তু কাজ নিয়ে ব্যস্ত, আসলে কার সাথে কথা বলবো সেই রকমই নাই। ওনাদের এখানে আসলে ম্যানেজার আছে, এই যে ম্যানেজার আপু আছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা আপু তো এই ব্রাঞ্চের ম্যানেজার নাকি?
জি জি জি
আচ্ছা, আমার যে প্রশ্নটা প্রশ্নটা হচ্ছে মোবাইল সার্ভিসিং সেন্টার আমি দেখলাম যে এখানে কয়েকশো আছে, এখন আপনাদেরটা সবচেয়ে ভালো লাগছে যে আপনাদের এখানে অনেকগুলা ব্রাঞ্চ আছে, কাস্টমাররা আসলে বসতে পারতেছে, তারা কিন্তু এখানে সুন্দরভাবে কাজগুলো করতে পারতেছে, কারো কাছে কোনো কমপ্লেন তেমন কিন্তু পাচ্ছি না। মানে এই যে আপনারা এত বেটার সার্ভিস দিতেছেন, এর পেছনের রহস্যটা কি আসলে?
ভাইয়া দেখেন, আমাদের এটা কিন্তু জাস্ট একটা সার্ভিসিং শপ না, আমাদের এটা কিন্তু এখন একটা কোম্পানি হয়ে গিয়েছে। কারণ আমাদের এখানে প্রায় চোদ্দোটার মতো শপ আছে, আমাদের একজন ওনার আছে, আমাদের পাশে কিন্তু একটা কর্পোরেট অফিসও আছে।
আচ্ছা
আমাদের ওখান থেকে আসলে সবকিছু মেনটেন করা হয়। আমাদের এখানে যে প্রত্যেক চোদ্দোটা শপ আছে, চোদ্দোটা শপে একজন একজন করে শপ ম্যানেজার আছে, কিছু কিছু শপে কিন্তু আবার দুজন করেও শপ ম্যানেজার আছে।
আচ্ছা আচ্ছা
আমাদের কাজ হচ্ছে কাস্টমারের নাম নাম্বার এন্ট্রি করা।
আচ্ছা
পরবর্তীতে যদি কাস্টমার কোনো প্রবলেম থাকে বা উনি কোন যদি কোনো সেকেন্ড টাইম যদি আসে, দেখা যাচ্ছে যে আমরা এখানে যে নাম নাম্বারটা এন্ট্রি করে সেটা আমাদের সার্ভারেও এন্ট্রি থাকে।
আচ্ছা
ওনারা যদি কোনো কমপ্লেন করে সেই নাম্বারটা দিয়ে যদি সার্চ করা হয় তাহলে কিন্তু ওনার পুরো ডাটা আমাদের এখানে চলে আসছে, যে কত তারিখে কাজ করাচ্ছে, কাকে দিয়ে কাজ করাচ্ছে, কত টাকা আমাদের এখানে বিল নেওয়া হয়েছে, সব কিছু কিন্তু হচ্ছে।
আচ্ছা
কাজ করার পরে কিন্তু আমাদের এখানে আবার ফিডব্যাক কলও করা হয়, যাতে কাস্টমার পরবর্তীতে সার্ভিস কেমন পাচ্ছে, ওনার সার্ভিসে কোনো প্রবলেম হচ্ছে নাকি।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা
যদি কোনো কাস্টমার বলে যে কমপ্লেন করা মানে কাজ প্রবলেম হয়েছে, সেই ক্ষেত্রে সেই টেকনিশিয়ানকে বলে দেওয়া হয় কাস্টমার সাথে যোগাযোগ করার জন্য, সেই কাস্টমারের সাথে যোগাযোগ করে আবার তাকে সার্ভিসও দেওয়া দেওয়া হয়।
আচ্ছা, তার মানে হচ্ছে আফটার সেল সার্ভিস বলতে যে জিনিসটা থাকে এই জিনিসটা আপনারা খুব সুন্দরভাবে প্রোভাইড করতেছেন।
জি
আচ্ছা আচ্ছা, মানে আমি একটা সার্ভিস করাইলাম, ধরেন আমি আমার তো আজকে ফোনটা আমি ওয়াটার ড্যামেজ হয়েছিল, আমি নিয়ে আসছি, এখন ফোনটা তো ভাইয়া রিপেয়ার করে দিল, এখন ধরেন আমি বাসায় গিয়ে দেখলাম যে আসলে অরিজিনাল ডিসপ্লে বলে কপি ডিসপ্লে দিয়ে দিল কিনা, বা বাসায় যাওয়ার পরে আমার ফোনটা যদি মনে হয় যে না আমার ফোনটা ঠিক ঠিক হয় নাই, সেক্ষেত্রে আমি হচ্ছে কমপ্লেন করতে পারবো আপনাদেরকে।
জি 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 অবশ্যই।
আচ্ছা
আর প্রথমত এখানে একটা কথা হচ্ছে যে ভাইয়া, আমাদের এখানে যদি বলে যে আপনাকে মার্কেট অরিজিনাল দেওয়া হবে, তাহলে কিন্তু আপনাকে মার্কেট অরিজিনালি মার্কেট অরিজিনাল বলে কিন্তু আপনাকে কপি দেওয়া হবে না।
হুম হুম আচ্ছা
যদি সেই ক্ষেত্রে আপনি এটা প্রুফ করতে পারেন তাহলে আপনাকে সেরকমই একটা ফোন নতুন কিনে দেওয়া হবে।
হুম
আর যদি অরিজিনাল বলে অরিজিনাল, কপি বলে কপি, কারণ একটা বলে অন্য একটা পেমেন্ট আমাদের এখানে নিয়ে নেওয়া হয় না।
আচ্ছা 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 আচ্ছা, অনেক জায়গায় তো আমি দেখি যে ওই যে অল্প প্রাইস রাইখা মানে কম দামি একটা প্রোডাক্ট লাগাই দিল, উল্টাপাল্টা বুঝাই দিল যে ভাই অরিজিনালটা দিয়ে দিছি, কম দামি দিছি, অর্ধেক দামি দিছি, মানে ওই জিনিসের হ্যাসেলটা এখানে নাই।
একদমই নেই স্যার। আর হচ্ছে যে আমাদের এখানে আরেকটা ইস্যু কি, আমরা যখন এই যে মেমোটা করে দিচ্ছি, এই মেমোর এখানে কিন্তু একটা কমপ্লেন নাম্বার আছে।
আচ্ছা আচ্ছা
যদি কোনো কাস্টমার কোনো হ্যারাসমেন্ট হয় এখানে সে কমপ্লেন করতে পারছে।
আচ্ছা
আর প্লাস যে টেকনিশিয়ান দ্বারা কাজ করাচ্ছে তার নামটা এখানে লিখে দেওয়া হবে, ওনার নাম্বারটা এই পিছনে লিখে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা
যদি কাস্টমার কোনো প্রবলেম ফেস করে সেই নাম্বারের সাথে সাথে কল করতে পারবে।
ঠিক আছে। আরেকটা ব্যাপার হচ্ছে, আমরা যেহেতু সার্ভিসিং সম্পর্কে এত কিছু জানলাম, এখন কাস্টমাররা আসলে কি বলতেছে আমরা যদি সরাসরি কাস্টমারের কাছ থেকে একটু জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভাই একটু ডিস্টার্ব করলাম, কিছু মনে করবেন না তো?
জি না, বলেন।
আচ্ছা ভাইয়া, আমি দেখলাম যে আপনি হচ্ছে এখানে বেশ মোটামুটি বিশ পঁচিশ মিনিট মতো ছিলেন, আর আপনি মোবাইল সার্ভিসিং করাইলেন, তো কি ফোনের কি সমস্যা ছিল একটু যদি জানাইতেন।
ফোনের চার্জিং পোর্টটাতে সমস্যা ছিল, ওইটা ঠিক করাইছি আর ব্যাক সেল চেঞ্জ করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা ফোনের ব্যাকসেল চেঞ্জ করছেন আর একটা হচ্ছে চার্জিং প্রবলেম। কেমন আসলে সার্ভিসিং কেমন বা কস্ট কেমন নিল, সবকিছু মিলিয়ে কি বলবেন আসলে?
মোটামুটি ভালোই।
আচ্ছা, মানে আমার যারা ভিডিওটা দেখবে তাদেরকে কি আসতে বলবেন নাকি যে আসার দরকার নাই, কি বলবেন?
অবশ্যই আসুক, দেখুক।
আচ্ছা আচ্ছা, মানে আপনি হ্যাপি তো?
জি জি।
আচ্ছা ভাই যেহেতু হ্যাপি আমার কাছে ভালো লাগছে। আর আপনারা যারা আসতে চান আসতে পারেন। এই যে একটা এখানে কিন্তু এই যে প্রত্যেকটার সাথে একটা মেমো দিয়ে দিছে, এখন যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে যোগাযোগ করতে পারবে। সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। Bye bye.